ওই তো পাইপ টাইপ লইয়া খেত নিয়ে দিয়ে তারপরে ধান ফেল দেবো। আচ্ছা, পাশে থাকো তোমরা। বন্ধুরা, এই ধানটি আজকে ফাইল দিমু। রেডি সেডি হইতাছি। তারপরে বাইরে গিয়েছি আবার। ওই তো একটা ফাইল দিলাম, ওই তো আরেকটা ফাইল দিলাম। মানে খাওয়ানোর টাইম আছে গা। বাড়িতে খাইয়া আয়া আবার কথা হইতাছে। ওই তো আমরা সিআইডি, শুনি সিআইডি এক নম্বর আছে, এক নম্বর। ঠিক আছে, আবার পরে কথা হইব। খাইয়া আইলাম। আর ওই তো আমরা স্যার, এখানে একলা একলা দেখো, ক্ষেতের গাছ বাসে, কত বড় প্লট একলা লইছে। আমরা এই স্যার ভালা আছে, একলা একলা কাজ করে, শুনি গাছ টাছ বাঁচতেছে, ক্ষেত টেত খুব যত্ন করে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা হইতেছে। বন্ধুরা, আবার বাই করছি, ওই ধান, ওই ফাইল দিমু। এক, দুই, এই ধরলে আবার তিনটা লিব। আচ্ছা, ধান টান ফাইল দিয়েছি আবার পরে। ওই তো বন্ধুরা, ধান টান ফাইল টাইল দিলাম। ওই তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। মানে বাইতে ভাত টাত খাই, ভাত টাত খাই সেটা আবার কথা হইতাছে। বাই। হ্যালো বন্ধুরা, টিকা খাইয়াটাই আইলাম, স্যারে ফোন করছে, একটু আগে আই পড়ছি, 2:30 বাজে, কোনায় পড়ছি। কিন্তু এসআই গাড়ি আইছে, শুনি, এসআই গাড়ির ভিতরে কিতা জানি লুট করুম। আচ্ছা, ঠিক আছে, আবার লুট করার সময় কথা হইতাছে। ওই দেখো বন্ধুরা, এটি সবটি যাইব, আর এই বস্তাটা যাইব, এই বস্তার ভিতরেই তো আছে। ঠিক আছে, লুট করে লাই। বলড়ে পড়ছি গাড়ি যেন। ঠিক আছে, আবার পরে। লুট করে দিলাম। ওই তো আর বিকাশ একটা অনেক সময় এটা আনলো, এটা মালুম করতে হয়। আসেনি তো দেখাই, বিকাশ আনছে, সিল প্যাকেট।
জীবনের সাথী আমার।
জীবনের সাথী, ওই তো নাই এটার ভিতরে, এটা বলে আনছে, শুনি?
সুখ দুঃখের সাথী।
ভিতরে নাই, মসি মারলাম এক দুই প্যাক। জায়গা।
সুখ দুঃখের সাথী।
বিকালবেলায় হলাম, ওই তো এটা ঢুয়াইতে হইব। এটা সব বস্তা, ওই তো বস্তা রেডি। খালি ঢুকানোর টাইম। এটা ঢুয়াই ঢুয়াই আবার কথা গেছে ভাই। বন্ধুরা, ধান টান ঢুয়ানি কমপ্লিট। সব ধান ঢুয়াইছি মনে করো। ওই তো সব বস্তা। ওই দেখো, সবাই পড়ছে গেল। ওই যে সবাই পড়ছে গেল। মানে আমার একটা বন্ধু জল দিতেছে। ওই মাথাত, এই মাথার থেকে আমি গিয়ে 5D গিয়া লই আই. আচ্ছা, আবার পরে কথা হইতেছে। আমার বন্ধু দাঁড়াইতেছে। ভালো করে দৌ, না 5D লই আই। ঠিক আছে, যাইতাছি। ওই তো বন্ধুরা, আমরা পাইপ আনতাম যাইতেছি আর স্যার যাইতেছে গা। ওই তো আমি ঠেলা ঠেলা লই লাইছি। চলো। বন্ধুরা, ঠেলা ঠেলা লইয়া যাইতাছি গা লুট টুট কইরা। আমি এগুলো দেখা দিন না আলু। আমি ড্রাইভারের সামনে। আচ্ছা, আবার সইটা দিয়ে কথা হইতাছে।
পাইপ টাইপ ঢুকাই থুয়ে এলাম, মানে সইটা দিলাই। যাও, কাতাটা। দাঁড়াও বন্ধুরা, সই টই দিয়েছিলাম, আবার কথা হচ্ছে ভাই। বন্ধুরা, সই টই দিয়েছিলাম, একটা কথা মনে হলো, আরে অফিসে তো কেউ আইসই না, তালা দিতে আমরা ওই ঘরটা খোলা আছে, এই ঘরটা খোলা আসলো, এটা দিছে আমার বন্ধু, ওইটা দেওয়া হয়েছে। আর এটা দাঁড়াও, তালাটা দিয়ে লই। না, আরে, ফেস মুস লাগে কিতা। তাড়াতাড়ি করতে গেলে বন্ধুরা, দেরিও। দাঁড়াও, তালা দিয়ে রাখো। সই টই দিয়ে সারলাম, অন্য জায়গা বাড়িত। আর বন্ধুরা, তোমার যদি এই ছোট্ট ব্লগটা ভালো লাগে থাকে, like, follow, share করে দিও। ঠিক আছে, বাই।